আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ক্রমেই প্রতিবাদের ঝাঁঝ বাড়ছে রাজ্য জুড়ে। রোজই প্রতিবাদ কর্মসূচি চলছে। এই আবহে বুধবার রাতে আলো নিভিয়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি আজ ফের রাত দখলেও ডাক দেওয়া হয়েছে। টাকীতে রাত দখলে সাড়া দিল নাগরিক সমাজ। এদিন টাকি রাজবাড়ি ও হাসনাবাদ থেকে দুটি মিছিল এসে সমবেত হয় টাকি থুবার মোড়ে। সেখানেই পথনাটিকার মাধ্যমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ দেখালো প্রতিবাদী মহিলারা।
আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, বিভক্ত এই চুল্লিতে আনন্দে। আর
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা, হবে জানা। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে।
একটু হালকা করে চাপতে হবে। বসে যান। মাসিমা, বসুন। দাঁড়িয়ে আছেন।
ঐতিহাসিক একটা পদক্ষেপের সাক্ষী ছিলাম। যাই হোক, আজকে এক অদ্ভুত টানে আমি টাকিতে ফিরে এসেছি শুধুমাত্র এই যেটা হচ্ছে এটার একটা সাক্ষী থাকার জন্য। 9 তারিখ রাতে যে ঘটনাটা ঘটে আমাদের সহ চিকিৎসক, আমার সিনিয়র দিদির সাথে, যাকে আমরা নানা সময় অভয়া, তিলোত্তমা এ সমস্ত নামে ডেকেছি, তিনি আর যাই হোক মৃত হতে পারেন না। নিজের জীবন দিয়ে একটা সমগ্র প্রজন্মকে যে জাগিয়ে দিয়ে গেছে, যে একটা আন্দোলনকে বিপ্লবে পরিণত করে গেল, যে সমাজের শিরদাঁড়াটাকে সোজা করে দিয়ে গেল, সমাজের কিছু অন্ধকার দিককে সে আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়ে গেল, কিছু দুর্নীতিগ্রস্ত সিস্টেমকে যে আমাদের সবার সামনে দেখিয়ে দিয়ে গেল, সে আর যাই হোক মৃত হতে পারে না, সে কখনোই মৃত হবে না।
নিচে যান।
এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের মনের মধ্যে সেই অভয়া, সেই তিলোত্তমা সেই মানুষটি যেন আজীবন বেঁচে থাকে, আর সেই মানুষটার বিচার আমাদেরকে পেতেই হবে। তাই জন্য আজকে থেকে শুধু we want justice নয়, we demand justice. এটা আমাদের দাবি, আমাদেরকে বিচার দিতেই হবে। আর যতদিন পর্যন্ত আমরা এই বিচার পাচ্ছি না, আমরা কিছুতেই এই গণ আন্দোলন, গণ বিপ্লব থেকে কিছুতেই আমরা সরব না। এখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মেয়ে যেন বলতে পারে যে হ্যাঁ, আমরাও আমাদের সাথে ঘটে যাওয়া যে সমস্ত পরিস্থিতি ছিল সেগুলোকে সবার সামনে আনতে পারছি। এখানে উপস্থিত অনেক মেয়েরা আছে যারা একটা সময় ঘরের কোনায় বসে থাকতো বা একটা কোনো ক্লাসে একদম পেছনে, ওরাও এখন বেরিয়ে আসছে। তারা বেরিয়ে এসে বলতে পারছে যে হ্যাঁ, আমার সাথে যারা আছে তারাও আগামী দিনে যেন বলতে পারে, তারাও যেন দুর্নীতির বিরুদ্ধে এরা না। ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলনটাকে জাগিয়ে রাখতে হবে। তাই জন্য we demand justice, we want justice.